কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যালানিন হলো, অপশানগুলি হলো এ আম্লিক অ্যামাইনো অ্যাসিড, বি প্রশম অ্যামাইনো অ্যাসিড, সি ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড, ডি এদের কোনোটি নয়। উত্তরটি হলো বি প্রশম অ্যামাইনো অ্যাসিড। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো অ্যালানিনের গঠনাকৃতি। অ্যালানিনের অণুতে একটি এনএইচ টু গ্রুপ আছে এবং একটি সি ডবল এইচ গ্রুপ আছে। অতএব অ্যালানিন হলো প্রশম অ্যামাইনো অ্যাসিড। যে সমস্ত অ্যামাইনো অ্যাসিডের অণুতে সমান সংখ্যক এনএইচ টু গ্রুপ এবং সি ডবল এইচ গ্রুপ থাকে তাদেরকে প্রশম অ্যামাইনো অ্যাসিড বলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।